আজ 24শে নভেম্বর জেলার ঘাটাল মহকুমা টোটো চালক সংগঠনের পক্ষ থেকে একাধিক দাবি আদায় ও আবেদনকে কেন্দ্র করে ডেপুটেশন দেওয়া হলো ঘাটাল মহকুমা শাসকের নিকট। এদিন বিকেলে ডেপুটেশনকে কেন্দ্র করে টোটো চালকদের পক্ষ থেকে একটি মিছিল বের করা হয় ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম থেকে শুরু মহকুমা শাসক কার্যালয় পর্যন্ত।
আমরা ঘাটাল মহকুমা শাসকের নিকট ডেপুটেশন এসেছি। টোটো ই রিক্সার রাজ্য সরকার যে অমানবিক নির্দেশিকা জারি করেছে, রেজিস্ট্রেশনের নামে যাদের লাইসেন্স প্রাপ্ত টোটো বিক্রি করছে না, তাদের ই রিক্সা বিক্রি হচ্ছে না, তারা টোটো, আর যাদের লাইসেন্স নিয়ে বিক্রি করছে তারা ই রিক্সা।